আল্লাহর রাসূল শুয়ে আছেন, একটা চাটাইয়ের উপর রাসূল শুয়ে আছেন। রাসূলের মাথার নিচে একটা চামড়া বালিশ, যে বালিশের মধ্যে কিছু খড়কুটা দিয়ে এই বালিশটাকে তৈরি করা হয়েছে। রাসূল মাথার নিচে দিয়ে রেখেছেন। এই চাটাইয়ের মধ্যে আর রাসূলের শরীরের মধ্যে তার মাঝখানে কোনো পার্টিশন বা চাদর ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে এখানে হাজির হলেন। যাওয়ার পর এই দৃশ্য দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কাঁদতে শুরু করলেন বাচ্চার মতো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে আল্লাহর রাসূল বললেন, হে উমর, তুমি কি কারণে আমাকে দেখে এইভাবে কান্নাকাটি করতেছো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাটাইয়ের উপর শুয়ে আছেন আর খেজুর পাতায় চাটাইয়ের দাগগুলি আপনার পিঠ মোবারকের মধ্যে বসে গেছে। এই সুন্দর চেহারা, চাটাইয়ের দাগগুলো আপনার পিঠের মধ্যে দেখা যায়, পাটির মতো মাদুরের মতো লেগে আছে। অথচ আপনি বিশ্বনবী, আপনার জন্য কুল কায়নাত সৃষ্টি, আপনার কারণে এই সমস্ত পৃথিবীর অস্তিত্ব। আপনি আজকে শুয়ে আছেন মসজিদে নববীর এই চাটাইয়ের উপরে, পিঠের মধ্যে দাগ পড়ে গেছে, মাথার নিচে একটা বালিশ পর্যন্ত নাই। আপনি এই উম্মতের জন্য দোয়া করুন, আল্লাহ যেন এই উম্মতকে প্রশস্ততা দান করে, আর্থিক সচ্ছলতা দান করে, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে। আল্লাহ রাসূল বললেন, হে ওমর শোনো, তুমি এতটুকু কষ্ট সহ্য করতে পারলা না, শরীরের ভিতরে চাটাইয়ের দাগ পড়ে গেছে, তুমি এটা সহ্য করতে পারলা না। তুমি কি আল্লাহর এই ফয়সালার উপর সন্তুষ্ট না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গরিবী হালতের মধ্যে রেখেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, তারা কত চাকচিক্যতার মধ্যে, ভোগ বিলাসিকতার মধ্যে, অথচ তারা ইবাদত বন্দেগী করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে মানে না, সব নাফরমানির মধ্যে লিপ্ত থাকে। আল্লাহ রাসূল বললেন, হে উমর শোনো, আমা তারদা আন তাকুনা লাহুমুদ দুনিয়া, তুমি কি সন্তুষ্ট হলে না? এই সমস্ত রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, এই ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুবিশাল দুনিয়ার ধন ভান্ডারে ধনবান করে রেখেছেন, তাদেরকে ভোগ বিলাসিকতা দিয়েছেন, তাদের পরকালের কোনো অংশ নাই, তাদের জন্য কোনো জান্নাতের ফয়সালা নাই, তাদের জন্য পরকালে সুখ শান্তির ঘোষণা নাই। ওয়ালানা ফিল আখিরাহ, আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা যদি নেক আমল করে এই গরিবী হালতে আল্লাহর প্রতি খুশি থাকি, আমরা মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। আমাদেরকে পবিত্র জুমার দিন শরীর স্বাস্থ্য ভালো রেখে মহান রব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিনের ঘর মসজিদে এসে বসা, তার পাশাপাশি কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে গরিবের মর্যাদা ও দারিদ্রতার ফজিলত সম্পর্কে। বুখারী শরীফের 6460 নম্বর, আল্লাহুম্মা রযুক আলা মুহাম্মাদিন, হে আল্লাহ আপনি মুহাম্মদের পরিবার পরিজনকে এই পরিমাণ রিজিক দান করেন, কুতান, যে পরিমাণ রিজিক তার জন্য উপযোগী হয়। ওয়া ফি রিওয়ায়াতিন কাফাফান, আরেক বর্ণনার মধ্যে আসছে যে হে আল্লাহ আপনি আমার পরিবার পরিজনের জন্য এই পরিমাণ রিজিকের ফয়সালা করে দেন যে পরিমাণ রিজিক হইলে তাদের জন্য যথেষ্ট। সহিহ মুসলিমের 2970 নম্বর হাদিস, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। قالت ما شبع آل محمد صلى الله عليه وسلم من خبز شعير يومين متتابعين حتى قبض رسول الله। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যতদিন ছিলেন তিনি কোনোদিন লাগাতার ভাবে বিরতিহীন ভাবে দুই দিন পেট ভরে যবের রুটি খাইতে পারেননি। এমন অভাব অনটনের মধ্যে ছিলেন, সারা বছর তো দূরের কথা, দুই দিন লাগাতার ভাবে পেট ভরে রুটি খেতে পারেন। বুখারী শরীফের 5414 নম্বর হাদিস, সাঈদুল মাকবারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال رسول الله صلى الله عليه وسلم خرج رسول الله صلى الله عليه وسلم من الدنيا ولم يشبع من خبز الشعير।
তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছেন যে রাসূল এক বেলাও পেট ভরে পরিতৃপ্তি সহকারে যবের রুটি খেয়ে যেতে পারেননি। আল্লাহ রাসূল উম্মতকে শিক্ষা দিতেছে যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি দু জাহানের বাদশা, কুল কায়নাতের সৃষ্টি আমার সুবাদে, সবকিছু আমার মহব্বতের খাতিরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এক বেলাও পেট ভরে খাইতে পারলাম না। তা তোমরা খানার জন্য মনে কষ্ট নিও না, ভালো খাইতে পারলাম না, ভালো পড়তে পারলাম না, ভালো কিছু করতে পারলাম না, এই জন্য কষ্ট নিও না, কারণ এটার জন্য মানুষের সৃষ্টি না। বাইহাকি শরীফের হাদিস,
عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رضي من বিল ইয়াসির মিনার রিজক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি অল্প রিজিকের উপর খুশি থাকে, অভাব অনটনের উপর খুশি থাকে, ক্ষুধার যন্ত্রণার পরেও সে খুশি থাকে, রাদিয়াল্লাহু মিনহু বিল কালিলি মিনাল আমাল। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির প্রতি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন অল্প আমলের দ্বারাই তার প্রতি খুশি হয়ে যাবে। অল্প আমলের বিনিময়ে ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবে। ইবনে মাজাহ শরীফের 4121 নম্বর হাদিস, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال رسول الله صلى الله عليه وسلم إن الله يحب عبده المؤمن الفقير।
তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যে মুমিন বান্দা সে দরিদ্র অবস্থায় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অভাব অনটনী দরিদ্র ব্যক্তিকে সবচাইতে বেশি মহব্বত করেন, ভালোবাসেন। বুখারী শরীফের 2557 নম্বর হাদিস। হাদিসটি উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন।
أنها قالت لعروة ابن أختي।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ভাগিনা উরওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
إن كنا لننظر إلى الهلال ثم الهلال।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলের ঘর সংসারে থাকা অবস্থায় আমি যখন রাসূলের কাছে ছিলাম, দেখা যায় একটি চাঁদ পরিপূর্ণভাবে একটি মাস অতিক্রম হয়ে গিয়েছে।
ثم الهلال,
এরপর আবার এক মাস অতিক্রম হয়ে দ্বিতীয় মাসের চাঁদ আবার নতুন করে উঠেছে।
ثلاثة أهلة في شهرين।
দেখা যায় 2 মাসের মধ্যে তিনবার চাঁদ উঠেছে, অর্থাৎ 3 মাস সময়, 3 মাস সময়ের ভিতরে
ما أوقدت في أبيات رسول الله صلى الله عليه وسلم نار।
এই তিনটি মাস রাসূলের অতিক্রম হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসার মধ্যে কোনদিন চুলার মধ্যে আগুন জ্বলে নাই। 3 মাস পর্যন্ত রাসূলের পাকশাক হয় নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। এমন ভাবে তিনটি মাস অতিক্রান্ত হয়েছে যে রাসূলের পরিবারের মধ্যে, ঘরের মধ্যে কোনদিন চুলার মধ্যে আগুন জ্বলে নাই।
فقلت يا خالة ما يعيشكم।
উরওয়া জিজ্ঞেস করলেন, হে খালাজান, তাহলে আপনারা 3 মাস পর্যন্ত যে আপনার ঘরের মধ্যে চুলার মধ্যে আগুন জ্বলে নাই, কোনো খাবার পাকশাক হয় নাই, কোনো খাবারের ব্যবস্থা হয় নাই, তাহলে আপনি কি করে এই দিনগুলো অতিক্রম করেছেন?
قالت الأسود
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুইটি কালো বস্তু ছিল আমাদের খাবারের জন্য। একটি বস্তু হলো আত্তামারু খেজুর, দ্বিতীয় বস্তু হলো আলমানি। খেজুরকে এই কূপ থেকে ওঠানো পানিতে আমরা সারাদিন কাটিয়ে দিতাম। রাসূলের প্রতিবেশী ছিল একজন আনসারী সাহাবী, তার কাছে কিছু বকরি ছিল, সে বকরি লালন পালন করত। এই বকরি থেকে সামান্য দুধ আসতো। এই বকরির দুধ আনসারী সাহাবী নিজে পান করতেন, আর অল্প কিছু দুধ এসে নিয়ে এসে রাসূলকে হাদিয়া দিয়ে যেতেন। মাঝে মধ্যে আমরা অল্প দুধ পান করতাম। শুআবুল ঈমান হাদিস নাম্বার 1385 নাম্বার, তিরমিজি শরীফের 2352 নাম্বার হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আহিনি মিসকিনা, আমাকে তুমি দুনিয়াতে যতদিন বাঁচা রাখবা গরিব অবস্থায় বাঁচা রাখো, দরিদ্র অবস্থায় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে তুমি দুনিয়াতে রাখো। ওয়া আমিতনি মিসকিনা, আল্লাহ তোমার কাছে দ্বিতীয় নম্বর আরজ হলো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মৃত্যুবরণ করব আমাকে দরিদ্র অবস্থায় গরিব অবস্থায় মৃত্যুদান করিও। ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন, কাল কিয়ামতের ময়দানে যেদিন আমাকে হাসরের ময়দানে উঠাইবা, গরিব মিসকিনের সাথে অসহায় দরিদ্রের সাথে আমি নবীকে উঠাইব। আল্লাহ রাসূলের এই দোয়ার কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মিসকিনদের সাথে মৃত্যুবরণ করার, মিসকিনদের সাথে বেঁচে থাকার, কিয়ামতের দিন ফকির মিসকিনের সাথে ওঠার দোয়া করলেন? আল্লাহ রাসূল বলেন, ক্বালা ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফা। আল্লাহ রাসূল বলেন, আয়েশা শোনো, এই হাদিসের মধ্যে বলেছেন কাল কিয়ামতের ময়দানে গরিব মিসকিন অসহায় দরিদ্র যারা আছে, ধনী ব্যক্তিদের চেয়ে 40 বছর পূর্বে তারা জান্নাতে চলে যাবে। আরেক হাদিসের মধ্যে বলা হয়েছে, আজকে যারা দুনিয়াতে দরিদ্র অসহায় গরিব, ভালো খেতে পারে না, ভালো পড়তে পারে না, ভালোভাবে চলতে পারে না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনুমতি দিয়ে দিবেন, হে গরিবের দল, আজকে তারা হাসরের ময়দানে হিসাব কিতাবে ব্যস্ত, তাদের পূর্বে 500 বছর আগে
তোমাদের জান্নাত দিয়ে দিলাম। হে আয়েশা শোনো, তোমার কাছে যদি কোনো অসহায় দরিদ্র আসে টাকার জন্য, সাহায্যের জন্য, খাবারের জন্য, তাদের ফিরিয়ে দিও না। তোমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারো তুমি তাদেরকে দান করে দিবে। ওয়ালাউ বিশাক্কি তামারাতিন, তোমার কাছে একটা খেজুর যদি থাকে, ওই খেজুরটা হলে অসহায় ব্যক্তিকে তুমি দান করে দাও। আরেকটা কথা শোনো হে আয়েশা, আহিব্বিল মাসাকিন, তুমি কিছু দান করতে পারো আর না করতে পারো, গরিব অসহায় দরিদ্র মানুষগুলোকে তুমি মায়া করো, গরিব অসহায় দরিদ্র মানুষগুলো তুমি অন্তর থেকে ভালোবাসো। ওয়াকাররিবিহিম, আর এই গরিব অসহায় দরিদ্র ব্যক্তিদের সাথে তুমি উঠা বসা করো, তাদের সাথে চলাফেরা করো, তাদের সাথে তুমি মিশে মিশে চলো। কেন জানো? ফাইন্নাল্লাহা ইউকাররিবুকি ইয়াউমাল কিয়ামা, কারণ তুমি যদি আজকে অসহায় দরিদ্রের পিছনে দাঁড়াও, তাদের সাথে উঠা বসা করো, চলাফেরা করো, তাদেরকে সামর্থ্য অনুযায়ী সাহায্য করো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন কিয়ামতের দিন তোমার সাথে আল্লাহ থাকবে।